খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, দক্ষিণ চব্বিশ পরগনার গ্রামীণ জনপদ ভাঙড়, সেই ভাঙড়ের নাম বাংলার রাজনীতিতে প্রায় বারবার উচ্চারিত হয়ে এসেছে বা এখন হয়। প্রথমে এর দখল ছিল কংগ্রেসের হাতে, তারপরে বামেদের দাপট। গত বিধানসভা নির্বাচনে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একমাত্র আসন যেখানে বিরোধী পক্ষ জিতেছে, যুযুধান প্রতিপক্ষ বিজেপি নয়, বরং গত বিধানসভা নির্বাচনে সদ্য জন্ম নেওয়া আইএসএফ জেতে তরুণ নেতা নওশাদ সিদ্দিকীর হাত ধরে। ভাঙড়ের সাম্প্রতিক ইতিহাস বলছে গত চার বছরে সেভাবে নওশাদের দাদা সেই তেজি নেতা আব্বাসকে সক্রিয় থাকতে দেখা যায়নি। তবে ভাঙড়ের মাটিতে কান পাতলেই শোনা যাচ্ছে আগামী নির্বাচনে এবার ময়দানে নামতে চলেছেন পীরজাদা আব্বাস সিদ্দিকী। এদিন ভাঙড় পুনরুদ্ধারে শাসক দল সর্বৈব দায়িত্বে রেখেছেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার ওপর। আর এবার আব্বাসের বিরুদ্ধে সরাসরি প্রার্থী হবে বলে হুঁশিয়ারি দিলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। ভাঙড়ের সাম্প্রতিক রাজনৈতিক প্রেক্ষাপট বারবার তপ্ত হয়েছে নওশাদ বনাম শওকতের লড়াইয়ে। এবার ময়দানে রি এন্ট্রি নিচ্ছেন নওশাদের দাদা আব্বাস সিদ্দিকী, অন্তত রাজনৈতিক মহলে তেমনটাই খবর। রবিবার ভাঙড়ের কাঠালিয়া বাসস্ট্যান্ড থেকে সোনপুর সবজি বাজার পর্যন্ত প্রতিবাদ মিছিল করেন ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। আইএসএফের বিরুদ্ধেই তার এই প্রতিবাদ মিছিল ছিল। মিছিল শেষে প্রকাশ্য মঞ্চ থেকে আব্বাস সিদ্দিকীকে হুঁশিয়ারি দিয়ে শওকত বলেন, একবার আমার বিরুদ্ধে ভোটে দাঁড়াও, তুমি যেখানে দাঁড়াবে আমি সেখানেই দাঁড়াবো, তুমি ভাঙড়ে দাঁড়ালে আমি ভাঙড়ে তোমার বিরুদ্ধে প্রার্থী হব। এছাড়াও বারুইপুর, ক্যানিং সহ একাধিক বিধানসভার উল্লেখ করে বলেন, আব্বাস যেখানে প্রার্থী হবে আমি তার বিরুদ্ধে প্রার্থী হব। গত বিধানসভা নির্বাচনে তৃণমূল বিধায়ক শওকত মোল্লার বিরুদ্ধে জোর লড়াইয়ে নেমেছিলেন ফুরফুরা শরীফের পীরজাদা। ভাঙড়কে পাখির চোখ করে আব্বাস লড়াই শুরু করেছিলেন। সেই ভাঙড়েই ভাই নওশাদকে দাঁড় করিয়ে তৃণমূলকে জবাবও দিয়েছিলেন। আবার ছাব্বিশের নির্বাচনের সমরে কি তবে সম্মুখ সমরে আব্বাস শওকত প্রহর গুনছে ভাঙড়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।